আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কবিতার নাম শানে তালিমুস সুন্নাহ, লেখক আমি রহমতুল্লাহ। তালিমুস সুন্নাহ নয় শুধু মুগদায়, ছড়িয়েছে যার সুনাম গোটা বাংলায়। এ জামিয়া যাদের পরশে হয়েছে ধন্য, শাইখে দেওনা আইয়ুবী অলিপুরি তাদের বরেণ্য। শাইখ মুস্তাকিম বিল্লাহ হামিদি প্রতিষ্ঠাতা মোহতামিম জামিয়ার, অক্লান্ত শ্রম আর সর্বত্যাগে তার জাতি পেয়েছে জামিয়া উপহার। শাইখের শানে লিখতে গিয়ে আমি হারিয়েছি কালাম, ফুরিয়েছে কালি, তবুও বলি সকলে তার করিয়ে যতন, তিনি তো উম্মাহর বড় অলি। সূচনা হতে বাগিচায় ঢালছেন জল মাওলানা তাফাজ্জুল হক আবিদি। দর্সের পাশাপাশি মাওলানা শামীম সিরাজি ঠিক রেখেছেন ইমামের গদি। কাবার মেহমান মাওলানা তুফাইল বারবার কাবাই করেন রোনাজারি। বিবাড়িয়ার গর্ব ময়দানে বক্তা ভালো মাওলানা হাবিবুর রহমান আনসারি। কানুনে যত্নবান মাওলানা আলী আহসান দরস দিতে আসেন প্রায় পাইদল। নাজিমে জামিয়া মাওলানা মুখতার জামিল হকের উপর সদা অবিচল। নান্দাইলের হুজুর মাওলানা আবু বকর সাহেব এখলাসের সাথে করেন সব কাম। এলমে আমলে নাইজার জুরি মুফতি আহমদুল্লাহ তার নাম। নাজিমে একামা মাওলানা তাফাজ্জুল হক বড়ই নিষ্ঠাবান সভ্য লোক। নাজিমে মাতবাখ মাওলানা ইমরান মুখে সদা হাসি নেই তার শোক। শাইখের সাগরেদ মুফতি শরীফ আমল করেন সদা খানকায়। কোকিল কণ্ঠী মাওলানা রাফিউদ্দিন নুরি বয়ানের মাধ্যমে দিন ছড়ায়। আমার কথা বলবো কি আর, আমি যে এক নগণ্য, হতে পেরে এ জামিয়ার মালি নিজেকে মনে করছি ধন্য। শাইখের ভাগ্নে মুফতি খালেদ নিজের পরিচয় দেয় না কাউকে। নাজিমে খানকা কারি রফিক হামিদি ফেদাফিস শায়েখ করেছেন নিজেকে। হাফেজ জামাল ও নাহিদ সাহেব দেয় তারা সদা কোরআনের সুধা। সব কাজের ওস্তাদ কারি মুর্শেদ খেদমতি কভু করে না কো দ্বিধা। নাটোরের কারি আরিফ বিল্লা সাহেব মিষ্টি ভাষায় সদা বলেন কথা। মাওলানা তানজিল পাড়াই মঞ্জিল তিনি জিম্মাদারের কনিষ্ঠ ভ্রাতা। আলোয় ভরা আবদুল্লাহ স্যার তাবলিগের কাজে ফেদা। কুমিল্লার মনিরুল ইসলাম ভাই তার দিলটা বড় সাদা। কিশোরগঞ্জের আরিফ সাহেব মধুর সুরে গাই গান। নোয়াখালীর আবু হুরাইরা ভাই শাইখের সোহবতে হয়েছেন ভাগ্যবান।
সুমধুর কণ্ঠস্বর কারি রফিউল হাসান, কারি আবু ইউসুফের অবিকল। গাইবান্ধার মাস্টার খালেদ সাহেব ছাত্রদের জেনারেল বিষয় করান হল। এই বাগিচার ফুলগুলোর কথা আমরা সবাই ভালো জানি, দেখতে যেমন ঘ্রাণে তেমন শাইকে দেওনার অমর বাণী। শাইকের মুজাজ মুরিদ আর মুহিব্বিনগণ জামিয়ার প্রতি রাখেন ভালোবাসা, কায়েম দায়েম হোক এই মাদ্রাসা, এটাই তাদের প্রত্যাশা। মুখলেস বান্দা চাচা আবু বকর ওলামা তলাবার খেদমতে নিয়োজিত, ভদ্র ছেলে কর্মঠ মামুন খেদমতে তার জীবন আলোকিত। ওগো রহমান কবুল ফরমান মোদের সকলের সব কুরবানি, এর উসিলায় দিয়েন জান্নাত, দেখিয়েন না মোদের নাফরমানি।